আওয়ামী লীগ আমলে কোন উদ্দেশ্যে গণমাধ্যমের লাইসেন্স দেয়া হয়েছিল তা তদন্ত করা হবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সাংবাদিকদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হলে তা পর্যালোচনা করা হবে বলে জানান তিনি। কোনো গণমাধ্যম বন্ধ করা হবে না বলে জানান তথ্য উপদেষ্টা। গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানান সিনিয়র সাংবাদিকরা। মফিউর রহমানের রিপোর্ট।
ফ্যাসিবাদী শাসনামলে সাংবাদিক হত্যা নিপীড়ন বিষয়ে এই সেমিনার। এতে ফ্যাসিবাদ শাসনামলে আহত নিহত সাংবাদিকদের স্বজনসহ সাংবাদিকরা অংশ নেন। শেখ হাসিনা আমলে সাংবাদিকদের নানাভাবে নিপীড়ন, নির্যাতন এবং হত্যার বিচার দাবি করেন স্বজনরা।
আমার স্বামীকে যারা হত্যা করছে এবং আমি যে মামলাটুকু করেছি সেই সত্যটুকু যেন আমি বিচার পাই।
আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এটার জন্য একটা অভিযোগ দেই, তখন আমি জানতে পারি যে পঁচিশ নাম্বার গাড়িতে কে ছিল বা কারা ছিল, কিন্তু এখনও পর্যন্ত তাকে কোনো গ্রেপ্তার করা হয় নাই।
সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার কথা বলেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান।
সাংবাদিকদের যদি আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা না যায়, তারা যদি অন্যের করুণার উপরে, অন্যের পৃষ্ঠপোষকতার উপরে নির্ভরশীল থাকেন, তাহলে যাদের করুণার উপরে নির্ভরশীল থাকবেন, যাদের পৃষ্ঠপোষকতার উপর নির্ভরশীল থাকবেন, তাদের কাছে স্বাধীনতা ছাড় দিতে হবে।
আওয়ামী লীগ আমলে রাজনৈতিক ও হয়রানিমূলক মামলাগুলো নির্বাহী আদেশে বাতিলের দাবি জানানো হয় সেমিনারে।
মামলা যে উপস্থিত হতে হবে, উকিলকে দিনের পর দিন পয়সা দিয়ে যেতে হবে, এটা আপনার দয়া করে এই বর্তমান সরকারকে আমি অনুরোধ করছি, রাজনৈতিক মামলাগুলো এক কলমের খোঁচায় আপনার প্রত্যাহার করুন।
There must be a system. সরকারের সিস্টেম হতে হবে, ফান্ডামেন্টাল চেঞ্জ হতে হবে, যার মাধ্যমে অন্য কোনো শেখ হাসিনা চাইলেও ফ্যাসিস্ট হতে পারবেন না।
তথ্য উপদেষ্টা বলেন, কোনো সাংবাদিককে হুট করে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার সুযোগ নেই। কোনো গণমাধ্যম বন্ধ করা হবে না। তবে সংবাদ মাধ্যম কোনো দলের হয়ে কাজ করছে কিনা সেটা খতিয়ে দেখার কথা জানান উপদেষ্টা।
আমাদের যে ফ্যাক্টস ফাইন্ডিং কমিশন হবে তাদের সুপারিশের ভিত্তিতে আমরা খতিয়ে দেখব যে কোনো সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যম হিসেবে কাজ করেছে নাকি একটা দলের মুখপাত্র হিসেবে কাজ করেছে।
শেখ হাসিনা আমলে দেয়া গণমাধ্যমগুলোর লাইসেন্স তদন্ত করা হবে বলে জানান তথ্য উপদেষ্টা। মফিউর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।